আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই ATM case learning point এই চ্যানেলে আমরা তোমাদের আরবি বিষয়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের ভিডিও ধারাবাহিকভাবে আমরা সম্পূর্ণ ভিডিও দিয়েছি। তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছো যে তোমাদের চতুর্থ অধ্যায়ের ভিডিও খুব প্রয়োজন। তো আজকে আমরা চতুর্থ অধ্যায় নিয়ে কথা বলবো। এখানে আদ-দারসুর রাবি', আদ-দারসুর রাবি' মানে হচ্ছে চতুর্থ অধ্যায়। মা আজমালুল কম্পিউটার, মা আজমালু মানে কতই না সুন্দর, কম্পিউটার মানে কম্পিউটার, কম্পিউটার কতই না সুন্দর। আজকে চলো অনুবাদ করার চেষ্টা করি। ইউআদ্দু, ইউআদ্দু মানে হচ্ছে গণ্য করা হয়, গণনা করা হয়। আল কম্পিউটার, কম্পিউটারকে, আহাদা একটি, আহাম্মি গুরুত্বপূর্ণ, ইখতিরাত মানে আবিষ্কার সমূহের মধ্য থেকে। তাহলে কম্পিউটারকে আবিষ্কার সমূহের মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে গণ্য করা হয়। আল্লাতি যেই আবিষ্কারগুলো, ইবতাকারাহা আবিষ্কার করেছে, আল ইনসানু মানুষ, যে আবিষ্কারগুলো মানুষ করেছে এই আবিষ্কারগুলোর মধ্যে কম্পিউটারকে একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে গণ্য করা হয়। ওয়াল মুখতারিউল আউয়াল, ওয়াল মুখতারিউ আর প্রথম, আল মুখতারিউ শব্দের অর্থ হচ্ছে আবিষ্কারক। আল মুখতারিউল আউয়াল প্রথম আবিষ্কারক, আল আউয়াল মানে হচ্ছে প্রথম, প্রথম আবিষ্কারক, লিল কম্পিউটার কম্পিউটারের, আল হাকিম বিজ্ঞানী, ব্রিতানি মানে ব্রিটিশ, চার্লস বাবেজ মানে চার্লস ব্যাবেজ। তাহলে কম্পিউটারের প্রথম আবিষ্কারক ব্রিটিশ বিজ্ঞানী চার্লস ব্যাবেজ। ব্রিটিশ বিজ্ঞানী চার্লস ব্যাবেজ প্রথম কম্পিউটার আবিষ্কার করেন। ইউকালু লাহু, ইউকালু মানে হচ্ছে বলা হয়, লাহু মানে কম্পিউটারকে, হু এর মার্জা কম্পিউটার দিকে। তো ইউকালু লাহু তাকে বলা হয় আল হাসিবুল আলী গণনার যন্ত্র। আল হাসিবুল আলী মানে হচ্ছে গণনার যন্ত্র। ইউহাল্লু বিহি এর মাধ্যমে সমাধান করা হয়, হাল্লা ইহাল্লু, ইউহাল্লু সমাধান করা। আকবারুল হিসাবাত বড় বড় হিসাবসমূহ, বিওয়াক্তিন সারিইন, আকবার মানে বড়, হিসাবাত মানে হিসাব, বিওয়াক্তিন সারিইন, ওয়াক্তিন মানে হচ্ছে সময়, আর সারিইন মানে হচ্ছে দ্রুত, দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ দ্রুত সময়ের মধ্যে বড় বড় হিসাব এটির মাধ্যমে সমাধান করা হয়। হাযিহিল জিহাজু আলাতুন আজিবাতুন জিদ্দান, হাযিহি এই, জিহাজু যন্ত্রটি, আলাতুন একটি যন্ত্র, আজিবাতুন আশ্চর্যজনক, জিদ্দান খুবই, এটি খুবই আশ্চর্যজনক একটি যন্ত্র। ইউস্তামালু, ইউস্তামালু শব্দের অর্থ হচ্ছে ব্যবহার করা হয়, লি তাইনি, লি মানে হচ্ছে জন্য, তাইন মানে নির্ধারণ করা, নির্দিষ্ট করা, নির্ণয় করা। আল মাওয়াজি, মারাজি মানে হচ্ছে অসুস্থতা। তাহলে ইউস্তামালু লি তাইনিল মাওয়াজি, অসুস্থতা নির্ণয়ের জন্য এটিকে ব্যবহার করা হয়। ওয়ার রিবহি ওয়াল খাসারাতি ফিত তিজারাতি, ওয়ার-রিবহি ওয়াল খাসারাতি, ওয়ার-রিবহি ওয়াল খাসারাতি, রিবহি মানে হচ্ছে লাভ, ওয়াল খাসারাত মানে হচ্ছে লস, অর্থাৎ লাভ এবং লস ফিত তিজারাতি ব্যবসায়ের ক্ষেত্রে। তাহলে এটার মাধ্যমে ব্যবসায়ের ক্ষেত্রে লাভ এবং লস এটাও নির্ণয় করা হয়। আমরা যদি পুরোটার অনুবাদ করি, ব্যবসায়ের লাভ লস এবং অসুস্থতা নির্ণয়ের, রোগ নির্ণয়ের জন্য এটিকে ব্যবহার করা হয়। ওয়ায়ুমকিনুনা, এবং এটি সম্ভব করেছে, আন্নাকুলা, এটা বলতে, ইন্নানা নাইশু, নিশ্চয় আমরা বসবাস করছি, আল আন বর্তমানে, ফি আসরিল কম্পিউটার, ফি মানে মধ্যে, আসরি মানে হচ্ছে যুগ, আল কম্পিউটার কম্পিউটারের। তাহলে আমাদেরকে এটা বলতে সক্ষম করেছে যে আমরা বর্তমানে কম্পিউটারের যুগে বসবাস করছি। ওয়াহুয়া জিহাজুন ইলেকট্রনিয়ন, ওয়াহুয়া আর এই কম্পিউটার হচ্ছে জিহাজুন যন্ত্র, ইলেকট্রনিয়ন মানে হচ্ছে বৈদ্যুতিক, এটি বৈদ্যুতিক যন্ত্র, কাদিরুন সক্ষম, আলা ইস্তিকবালি উপস্থাপনের ক্ষেত্রে, ইস্তিকবাল শব্দের অর্থ হচ্ছে অভ্যর্থনা জানানো, এখানে উপস্থাপনের ক্ষেত্রে, আল বায়ানাত বর্ণনাসমূহ, আবিল মালুমাত অথবা তথ্যসমূহ, তথ্যসমূহ সংরক্ষণের জন্য, সংরক্ষণ করতে এটি আহ সক্ষম। ইয়াতাকাওয়ানুল কম্পিউটার মিন কিসমাইনি রাইসাইনি, ইয়াতাকাওয়ানু মানে হচ্ছে গঠিত হয়, আল কম্পিউটার কম্পিউটার, মিন কিসমাইনি রাইসাইনি, ইয়াতাকাওয়ানু গঠিত হয়, আল কম্পিউটার কম্পিউটার, মিন কিসমাইনি রাইসাইনি দুটি প্রধান, রাই কিসমাইনি মানে দুটি, রাইসাইনি প্রধান অংশ, তাহলে দুটি প্রধান অংশ নিয়ে কম্পিউটার গঠিত হয়। প্রথম অংশ আল মুকাওয়ানাতুল মাদ্দিয়াতু, আল মুকাওয়ানাতুল মাদ্দিয়াতু শব্দের অর্থ হচ্ছে হার্ডওয়্যার। হার্ডওয়্যার কাকে বলে এখানে সংজ্ঞা দেওয়া হচ্ছে যে ওয়াহিয়াল আজজাউল মালমুসাতু, আর এটি হচ্ছে ওই সকল যন্ত্রাংশ যেগুলো স্পর্শ করা যায়, অর্থাৎ হার্ডওয়্যার হচ্ছে ওই সকল যন্ত্রপাতি যেগুলো স্পর্শ করা যায়, যেমন মাউস আছে, মনিটর আছে, সিপিইউ আছে। এরপরে দ্বিতীয় নম্বর যেটি, যে প্রধান অংশ, সেটি হচ্ছে আল বারমাজিয়াতু। আল বারমাজিয়াতু মানে হচ্ছে সফটওয়্যার। আর সফটওয়্যার কাকে বলে সেটা বলছে ওয়াহিয়া আল আজজাউ গায়রু মালমুসাতিন, আর সেটি হচ্ছে এমন যন্ত্রাংশ গায়রু মালমুসাতিন যেগুলো ধরা যায় না। এখানে কম্পিউটারের যে অংশগুলো কোনটাকে কি বলে সেটি দেয়া রয়েছে। তো প্রথমে আছে এই যে এটা হচ্ছে মনিটর। তো মনিটরকে কি বলা হয়?
জিহাজুল আরদি। জিহাজুল আরদি অর্থ হচ্ছে মনিটর। দুই নম্বরে কি দেওয়া আছে? দুই নম্বরে দেওয়া আছে আল মৌদেম, মডেম। এটা স্ক্যানার হতে পারে অথবা যে মডেমগুলো আমরা ইন্টারনেট ব্যবহার করার জন্য ব্যবহার করতে ব্যবহার করি সেটি। এরপরে তিন নম্বরে হচ্ছে সিপিইউ। সিপিইউ কে বলা হয় ওয়াহদাতুন নিজামি। সিপিইউ কে কি বলা হয়? ওয়াহদাতুন নিজামি। এরপরে মাউস, মাউসকে বলা হয় আল মাউসু অথবা আল ফারাতু। এরপরে হচ্ছে স্পিকার, চার পাঁচে আছে স্পিকার অথবা সাউন্ড বক্স, সেটাকে বলা হচ্ছে মোকাব্বিরুস সাউতি, যেটি আওয়াজকে খুবই উচ্চ করে স্পিকার। এরপরে ছয়, ছয়ে আছে আত-তাবিআতু, প্রিন্টার। এরপরে সাথে আছে কিবোর্ড, কিবোর্ডের আরবি হচ্ছে লাউহাতুল মাফাতিহ। তো এর মাধ্যমে আমাদের আজকের যে অনুবাদ অংশ আমরা এটি শেষ করার চেষ্টা করেছি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে কোন অংশটি বুঝোনি, আমি তোমাদেরকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই করে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেলে যে ধারাবাহিক ভিডিওগুলো আছে আমাদের এখানে প্লেলিস্ট করে দেওয়া আছে ক্লাস ফাইভের, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারো। তো সবাইকে মহান রব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।